একদম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। বডি কত থেকে কত পর্যন্ত আছে ভাইয়া?
পড়লে শরীরের সাথে মিশে থাকবে।
এই কালারটা তো খুবই জোস একটা কালার, এটাও
প্রত্যেকটা কালার
কালার সেম
এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম কালার, এটাও সাতশো নব্বই অনলি করা।
প্রিন্ট কালার দেখার মতো, এলিগেন্ট অনলি সাতশো নব্বই।
দেন কাপড়টা মোমেস অ্যালেক্সের ভিতরে, দেখতেই পাচ্ছেন।
সুন্দর, এটাও
এটা একটা কালার সাতশো নব্বই।
অফার অফার অফার, বিশাল ধামাকা অফার, ঈদ সালামি অফার, ঈদের পরের অফার।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। আজকে ঈদ সালামি অফারে খুব সুন্দর লং হিজাবি গাউন দেখাবো। এগুলো সব অ্যালেক্সের ভিতরে পাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আপু এটা অ্যালেক্স না, এটা হচ্ছে এলিগেন্ট ফাইন নতুন ডিজাইন, যেগুলো পনেরোশো ষোলোশো বিক্রি করে আমরা দিব অফার রেঞ্জ।
আচ্ছা, নতুন ডিজাইনের ভিতরে, ওয়াও, হুম হুম
এটাই হচ্ছে মেন ঈদ সালামি অফার, অনলি অনলি সাতশো নব্বই। এই দামে কোথাও পাবে না,
অনলি সাতশো নব্বই টাকা। মানে এত সুন্দর কালার প্রিন্ট, জাস্ট ক্রাশ খাওয়ার মতো প্রিন্ট কিন্তু।
সাতশো নব্বই টাকা।
এটা গরমে একদম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। বডি কত থেকে কত পর্যন্ত আছে ভাইয়া?
পড়লে শরীরের সাথে মিশে থাকবে। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
উড়া ধরা ধামাকা অফার অনলি হচ্ছে আপু সাতশো নব্বই টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম।
প্রত্যেকটা প্রিন্ট কালার দেখার মতো, elegant price,
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশে full cash on delivery, home delivery, ঠিক আছে?
cash on delivery.
আপনারা জাস্ট অর্ডার করবেন, সেম টু সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ইসলামী অফারে অনলি সাতশো নব্বই টাকা।
একদম মাথা নষ্ট একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন। হাজার টাকার গাউন অনলি সাতশো নব্বই টাকায়। এগুলো একদম ইসলামি অফার। এই কালারটা তো খুবই জোস একটা কালার, এটাও সেম প্রাইস।
প্রত্যেকটা কালার প্রিন্ট দেখার মতো মাশাআল্লাহ,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সাতশো নব্বই, অনলি সাতশো নব্বই টাকা।
অনলি সাতশো নব্বই। এখন দেখা গেল সাতশো নব্বই অফার দাম।
আচ্ছা, এখন দেখাবো বোরখা গাউন। এটা কিন্তু হচ্ছে এখানে শো বাটন দেওয়া আছে, হাতাটা স্মোকি করা, দেন কাপড়টা মোমেস অ্যালেক্সের ভিতর।
হাতে ডট করা,
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
আর এটা খুচরা মূল্য বলে দিব, হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমবে। এগুলোর প্রাইস কত করে?
আমাদের মতো হোলসেল দোকান সাতশো নব্বই।
সাতশো নব্বই। ওকে, এগুলো একদম ইসলামি অফার প্রাইস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
ইসলামী অফার ঈদের পরে প্রত্যেকটা প্রিন্ট কালার দেখার মতো,
এটার প্রিন্টটা জাস্ট অস্থির, প্রাইস সেম।
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
প্রত্যেকটা কালার কম্বিনেশন ভিউয়ার্স সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার সাতশো নব্বই, একদম ধামাকা অফার প্রাইস, না নিলেই আসলে লস, তাই না?
সাতশো নব্বই।
এটা একটা কালার, প্রাইস সেম। এটা একটা কালার, এগুলো সাতশো নব্বই করে, একদম ব্র্যান্ড কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
যেগুলো ভালো লাগবে ইসলামী অফারে পেয়ে যাচ্ছেন
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট, এটাও সেম সাতশো তিরিশ করে।
সাতশো তিরিশ।
ভিউয়ার্স এইটা দেখেন পরিগাউন, এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, এটাও মোমেস অ্যালেক্সের ভিতরে, প্রাইস সাতশো তিরিশ।
পরিগণ বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাতশো তিরিশ।
মানে আজকে পুরো মার্কেট কাঁপানো একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ইসলামী অফার
এগুলো সবই ইসলামি অফার, দ্রুত নিতে হবে কারণ এগুলো প্রিন্ট আসলে স্টকে থাকে না, শেষ হয়ে যায়, ঠিক আছে?
একদিন দুদিন থাকবে চলে
আর যেহেতু সালামি অফারের প্রোডাক্ট কিন্তু আরও থাকে না, এগুলো অফার দিলেই পরের দিন স্টক আউট হয়ে যায়। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন।
থেকে ছাপ্পান্ন ডেলিভারি।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
এই কালারটা অনেক সুন্দর আপু,
এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু শর্টস, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা একটা কালার, সেম প্রাইস।
এই কালারটা অনেক সুন্দর।
এছাড়াও ভাইদের হিউজ স্টক আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। মূলত তারা হোলসেলার। তো যারা আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।